টার্গেট সেই হামজার হেডার, হামজার গোল।
জাতীয় দলের অনুশীলন মাঠে গড়ালেও আলোচনার কেন্দ্রবিন্দুতে একটাই নাম, লেস্টার সিটির মিডফিল্ডার হামজা দেওয়ান চৌধুরী। এবছরের মার্চে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়েই বাংলাদেশের জার্সিতে অভিষেক হয়েছিল তার। এরপর ঘরের মাটিতে খেলেছেন সিঙ্গাপুরের বিপক্ষে। তবে সেপ্টেম্বরে নেপালে অনুষ্ঠেয় দুটি প্রীতি ম্যাচে হামজার খেলার সম্ভাবনা নেই বললেই চলে। কোচ হ্যাভিয়ার কাবরেরা এ প্রসঙ্গে বলেন, এটা ম্যানেজমেন্টের বিষয়, তারা দেখছে। তবে অধিনায়ক তপু বর্মন খানিকটা আক্ষেপের সুরে জানালেন, আমাদের অনেক পরিকল্পনা শুরু হয় হামজাকে ঘিরেই, যদি সে না আসে অবশ্যই কষ্ট হবে। ফেডারেশন হামজা ও তার ক্লাবের সঙ্গে যোগাযোগ করলেও এখনও নিশ্চিত কিছু জানা যায়নি। ম্যানেজার আমের খান জানিয়েছেন, ব্যক্তিগতভাবে আলাপ হয়েছে, তবে সিদ্ধান্ত পুরোপুরি হামজা ও তার ক্লাবের ওপর নির্ভর করছে। আগামী ৬ ও ৯ সেপ্টেম্বর কাঠমান্ডুতে নেপালের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সেই ম্যাচকে সামনে রেখে প্রথম দিনের মতো অনুশীলন শুরু করল হাভিয়ার কাবরেরার দল। তবে সমর্থকদের চোখে এখনও একটাই প্রশ্ন, লাল সবুজের জার্সিতে আবার কবে দেখা যাবে হামজা চৌধুরীকে? তবে এশিয়ান কাপ বাছাই অক্টোবরে হংকংয়ের বিপক্ষে খেলবেন হামজা দেওয়ান চৌধুরী। তার প্রস্তুতির অংশ হিসেবেই নেপালের দুটি প্রীতি ম্যাচ। তবে সেই ম্যাচ না খেললেও ক্লাবের পারফরমেন্স এবং হামজার যে কোয়ালিটি, তাতে প্রস্তুতিতে কোনো ধরনের ঘাটতি হবে না বলে মনে করছেন সতীর্থ, কোচ, সমর্থক সবাই। ৬ সেপ্টেম্বর কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে হবে প্রথম প্রীতি ম্যাচ। উচ্চতা ও আবহাওয়াকে চ্যালেঞ্জ মনে করলেও তপু বিশ্বাস করেন ৫ দিনের প্রস্তুতি যথেষ্ট হবে দলের জন্য।